বন্ধুরা, আপনারা হয়তো চীনকে চেনে নিয়েছেন গ্রেট ওয়াল, বেইজিংয়ের উঁচু বিল্ডিং বা সাংহাইয়ের লাইটের শহর হিসেবে। কিন্তু এই চীনের এমন কিছু জায়গা আছে যা পৃথিবীর সবচেয়ে উন্নত স্যাটেলাইটও পুরোপুরি ধরতে পারেনি, যেখানে প্রকৃতি এমনভাবে রং মিশিয়েছে যেন সময়ের হাতে আঁকা এক অমর ক্যানভাস। আজ আমরা ঘুরে দেখব সেই অজানা চীন, যেখানে প্রকৃতি কথা বলে কিন্তু বিজ্ঞান এখনও শুনে উঠতে পারেনি। তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আসিফের অন্বেষণের নতুন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তার মধ্যে রয়েছে রামধনুর পাহাড়। চীনের গানসু প্রদেশে আছে পৃথিবীর সবচেয়ে রঙিন পাহাড় ZhangyeDanxia ল্যান্ডফর্ম। এই পাহাড়গুলো দেখতে যেন বিশাল এক ক্যানভাসে তুলি দিয়ে এঁকে দিয়েছে লাল, হলুদ, সবুজ, বেগুনি, কমলা আর নীলের মিশেল। বিজ্ঞানীরা বলেন এই রং তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে বালির স্তর, খনিজ পদার্থ আর বাতাসের সংস্পর্শে সৃষ্ট এক অনন্য প্রাকৃতিক প্রক্রিয়ায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, স্যাটেলাইট শুধু এই পাহাড়ের রঙের গভীরতা ঠিকভাবে ধরতে পারে না। স্যাটেলাইট শুধু এক রঙা স্তর দেখতে পায়, কিন্তু বাস্তবে মানুষ যখন এখানে দাঁড়ায় তখন চোখের সামনে নাচছে হাজার রঙের ঢেউ। অনেকে বলেন এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী যেন নিজের ক্যানভাসে রামধনু এঁকেছে। এই পাহাড়গুলো প্রকৃতির সেই শিল্প যা কোনো ক্যামেরা বা যন্ত্র ধরতে পারে না। এরপরে রয়েছে মেঘের উপরের বন। দেখছো কি কখনো এমন পাহাড় যা মেঘের উপর ভাসে? চীনের HuangshanMountains এমনই এক স্থান। এখানে আছে শত শত পাথরের খাড়া পাহাড়, যাদের চূড়ায় জন্ম নিয়েছে এক একটা পাইন গাছ হাজার বছরের পুরাতন। ভোরে সূর্য যখন ওঠে, মেঘের সাদা ঢেউ ঢেকে ফেলে পুরো উপত্যকা, আর তখন পাহাড়গুলো ভেসে থাকে মেঘের সমুদ্রে। এই দৃশ্য এতটাই অলৌকিক যে চীনের বিখ্যাত শিল্পীরা যুগের পর যুগ এখান থেকে অনুপ্রেরণা নিয়েছেন। স্যাটেলাইট ছবিতে এখানে দেখা যায় শুধু ধূসর টেক্সচার, কিন্তু বাস্তবে মানুষ যখন পাহাড়ের কিনারে দাঁড়িয়ে নিচে তাকায় তখন মনে হয় পৃথিবী থেমে গেছে আর সে ভেসে বেড়াচ্ছে মেঘের সাগরে। এরপর রয়েছে সাত রঙের জল। চীনের সিচুয়ান প্রদেশে লুকিয়ে আছে JiuzhaigouValley, এক পরীর দেশের মতো জায়গা। এখানকার হ্রদগুলো এমন স্বচ্ছ যে নিচের গাছপালাও দেখা যায় স্পষ্ট।
পানির রং এখানে এক এক হ্রদে এক এক রকম, নীল, সবুজ, সোনালি, টার্কোয়াইজ। স্যাটেলাইট ছবিতে এগুলোকে সাধারণ নীল জল মনে হয়, কিন্তু বাস্তবে এখানে পানির প্রতিটি রং সূর্যালোকের কোণ, মিনারেলস আর গাছের প্রতিফলনের উপর নির্ভর করে বদলে যায়। এই উপত্যকা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কিন্তু অনেকে বলেন জুইজাইগোকে বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। যখন বাতাসে ঝরে পড়া পাতাগুলো পানিতে পড়ে আর সূর্যের আলো ছুঁয়ে যায় সেই হ্রদের ঢেউ, তখন মনে হয় সময় নিজেই এখানে থেমে গেছে। আরও রয়েছে জীবন্ত চিত্রকর্ম গুইলিন অ্যান্ড লি রিভার। গুইলিন এই নামটা শুনলে চীনারা বলে এ দৃশ্য পৃথিবীর সেরা। লি নদী বয়ে গেছে কার্স্ট পাহাড়ের ফাঁক দিয়ে, আর সূর্য ওঠার সময় পানির উপর প্রতিফলিত হয় সেই পাহাড়ের ছায়া। যখন বাতাসে কুয়াশা নাচে, তখন মনে হয় পুরো পৃথিবী আঁকা হয়েছে এক চিত্রশিল্পীর তুলিতে। স্যাটেলাইট এই সৌন্দর্য বোঝে না, কারণ এটি শুধু মানচিত্র দেখে, কিন্তু মানুষের চোখ এখানে দেখে জীবন্ত এক কবিতা। এই দৃশ্য অনেক চীনা চিত্রশিল্পীর প্রেরণা, আর অনেক ভ্রমণকারীর কাছে এটি পৃথিবীর সবচেয়ে শান্ত দৃশ্য। সবশেষে যা বলতে চলেছি তা হচ্ছে আকাশের রাজ্য, তিব্বতের মালভূমি, যাকে বলা হয় রুফ অব the world. এখানে পৃথিবীর সবচেয়ে উঁচু সমভূমি। এখানে বাতাস পাতলা, কিন্তু দৃশ্য অগাধ গভীর। স্যাটেলাইট থেকে দেখা যায় শুধু বরফ আর ধূসর পাহাড়, কিন্তু যারা সেখানে গিয়েছে তারা বলে এখানকার আকাশ এত কাছে মনে হয় যেন হাত বাড়ালে ছুঁয়ে ফেলা যায়। রাত নামলে এখানে আকাশে দেখা যায় কোটি কোটি তারা, যা পৃথিবীর অন্য কোথাও এত স্পষ্ট দেখা যায় না। এ যেন মানুষের চোখে দেখা এক মহাবিশ্বের দ্বার। চীনকে আমরা প্রায় শুধু প্রযুক্তি, শিল্প আর ইতিহাস দিয়ে বিচার করি, কিন্তু এর প্রকৃতি এক অনন্য জগৎ, যা শুধু দেখা যায় না, অনুভব করতে হয় হৃদয় দিয়ে। স্যাটেলাইট পারে না বাতাসের গন্ধ পেতে, পারে না পাহাড়ের ছায়ায় লুকোনো ঠান্ডা আলোটা অনুভব করতে। তাই এই সব জায়গাগুলো প্রমাণ করে প্রকৃতি এখনো মানুষের চোখেই সবচেয়ে সুন্দরভাবে ধরা দেয়। তুমি যদি এমন অজানা পৃথিবীর সৌন্দর্য ভালোবাসো, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, কারণ আগামী পর্বে আমরা যাব এমন এক জায়গায় যেখানে রাত্রিতে পাহাড় জ্বলে ওঠে নীল আলোয়।